হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, এটাই বলবো। আর নিজেকে ভালোবাসতে শিখুন। অনেক পরিবর্তন আপনাদের মধ্যে হয়েছে, আমার ভীষণ ভালো লাগে যে আপনাদের মধ্যে এত পরিবর্তন হয়েছে। তো যাই হোক, নতুন বন্ধুরা যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, করে আমার পাশে থাকবেন। এবং নতুন বন্ধুরা, এই পুরনো বন্ধু ভাই বোনরা যারা আছেন তারা তো করছেনই, করবেন, আমার পাশে এইভাবে থাকবেন। আর যে ব্যাপারটা বলার, যদি পার্সোনাল রিডিং কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার সব জায়গায় দেওয়া আছে। আর যাদের ইংলিশ এখনো হচ্ছে আমার কথা, তারা একটু সেটিংসে গিয়ে ঠিক করে নিন। না বুঝতে পারলে কারো থেকে একটু জেনে নিন, কারণ সবারই হচ্ছে এটা, সেই জন্য এটা ঠিক করে নিতে হবে, আপনাদেরকে ঠিক করতে হবে, তা নাহলে কিন্তু হবে না। এটা আমি করতে পারবো না, এটা আপনাদেরকেই করতে হবে। আর যে ব্যাপারটা রাশিফলটা বলছি, অনেকেই বলছেন যে খুব সুন্দর মিলছে। তো বন্ধুরা, আমি জানতাম না যে ট্যারোট দিয়েও রাশিফল করা যায়, এটা আমার অভিজ্ঞতা ছিল না, আমি কারোর কাছে শুনিনি। তবে আমি নতুন, এটা আমার মাথায় এসছে, আমি শুরু করেছি। কিন্তু অনেকের তো রাশি জানা নেই, সেই জন্য তাদের হয়তো একটু অসুবিধা হচ্ছে, ভালো লাগছে না রাশিগুলো শুনতে। তো আপনারা একটু স্কিপ করে যেতে পারতেন যে রাশিটা শুনবেন না, কারণ আমি তো মাঝখানে বলিনি, আমি শেষে বলেছি। তো যাই হোক, অনেকের মিলছে যখন, আমাকে তো রাশিফলটা চালিয়ে যেতেই হবে, করতেই হবে। আর আমারও ভালো লাগছে যে মিলছে সবাই যখন। তো আমি ভেবেছি এখন ঠিক আছে, আমি রিডিং এর মধ্যে দেব না, আমি রাশিফলটা নিয়ে সপ্তাহে দুটো ভিডিওর মধ্যে আমি ভাবছি ছটা ছটা করে যদি সম্ভব হয়, আমি জানি না সময় কুলোতে পারবো কি না, তো আমি সেটাই চিন্তা করছি যে আমি আলাদা ভিডিও বানাবো, তাতে আপনাদের আগামী সপ্তাহটা কেমন যাবে এইভাবেই লেখা থাকবে। কারণ আমার ইউটিউব কিন্তু অন্য কোনো কিছু নেয় না, যার জন্য এটা কি হবে আমি জানি না। আপনাদের লাইক কমেন্টের উপরে কিন্তু আমার ভিডিওটা কিন্তু চলবে, এটা কিন্তু মনে রাখবেন। আপনারা যত বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, তবেই আমি চালাবো, নাহলে কিন্তু আমি ভিডিও করব না। কারণ দেখুন, এক একজনের এক এক রকম মত, আমি কার কথা শুনবো বলুন? কেউ একজন লিখছেন যে আমাদের রাশি জানা নেই, আর রাশিফল করবেন না, শুধু রিডিং যেমন করছিলেন তেমন করুন। আবার যাদের রাশি মিলছে, যাদের রাশি জানা আছে, তারা বলছেন রাশি দিন। তাহলে আমি কোন দিকে যাব বলুন? তা আমি দুটো ভিডিও সপ্তাহে করব, এক সপ্তাহ করে আপনাদের রাশিফল হিসেবেই আমি করব।
কিন্তু সেই ভিডিওতে আপনাদেরকে কিন্তু এক একজন 4টে 5টা করে আপনাদেরকে কমেন্ট করতে হবে। ছোট ছোট করে করুন, কিন্তু 4টে 5টা করে করতে হবে, নাহলে কিন্তু আমার ওই ভিডিও ব্ল্যাক হয়ে যাবে আর ইউটিউব কিন্তু আমাকে কোনো পয়েন্ট দেবে না, ঠিক আছে? তো সেটা আপনাদেরকে আমি বলে নিচ্ছি, সেটা আজকে আমি করব না এই ভিডিওতে রাশিফল। আপনাদের মতামত আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমি কি করতে পারি, কারণ আমি চেয়েছিলাম হয়তো আরো ভালো হবে এই ভিডিওটার মধ্যে যদি প্রত্যেক ভিডিও যদি দুটো করে অন্তত রাশিফল বলি, কিন্তু দেখলাম যে কারোর মত আছে কারোর মত নেই। তো সেখানে আমাকে তো সবারটাই শুনতে হবে বা সবার ভালো যাতে লাগে সেটাই আমাকে করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে একটু 2-3 মিনিট সময় নিয়ে নিলাম আপনাদের থেকে, কিছু করার নেই, কারণ এটা আমার একটা সিদ্ধান্তে তো আসতেই হবে, এইভাবে তো সম্ভব নয়। আমারও তো অসুবিধে হয়, অনেক কষ্ট করেই আমি করছি রিডিং করে, তারপরে আবার রাশিফল বলা, সেটা আমারও কিন্তু অনেক অসুবিধা করেই করছিলাম আপনাদের ভালোর জন্য। অনেকেই বলছিলেন দিদি রাশিফল বলুন, তো যাই হোক রাশিফল নিয়ে আমি ট্যারোটের মাধ্যমেই চেয়েছিলাম আপনাদের কিছু জানাতে। তো যাই হোক, সুবিধা অসুবিধা সবারটাই দেখতে হবে আমাকে, কিছু করার নেই। তো আপনাদের মতামত আমি জানতে চাইছি। তো এখন দেখব টপিকটা থাকছে এই মানুষটি এত কনফিউজ কেন? আপনার যে মানুষটি আছেন এই মানুষটি এত কনফিউজ কেন, সেটাই দেখবো এখন। হ্যাঁ, যে মানুষটা কেমন, কেন confuse. Collective reading, general reading বন্ধুরা, সেটা ভেবে আপনারা দেখবেন। আর প্রত্যেকে কিন্তু একটু কমেন্টটা করুন দয়া করে। এরকম ভাবে যদি কমেন্ট এত কম করেন তাহলে কি করে হবে? দেখছেন এত মানুষ, অথচ কমেন্টের বেলায় করছেন না, খুব কম হচ্ছে কমেন্ট। এটা কোনো কথা? প্রত্যেক দিন যে আপনার সাথে 100% মিলবে তার কোনো মানে নেই। এটা জেনারেল প্রেডিকশন বন্ধুরা, বলি যে জেনারেল প্রেডিকশন হাজার হাজার মানুষ দেখছেন, তার মধ্যে যে সবারই মিলবে এমন কোনো কথা না। আর মিললেও সবাই নিজের মনে করে নেওয়ারও কোনো কারণ নেই, কারণ এটা কারোর পার্সোনাল রিডিং নয়। যখন পার্সোনাল রিডিং করাবেন তখন নিজস্ব পার্সোনাল রিডিং করাবেন। ডেট অফ বার্থ যদি অরিজিনাল থাকে, আমি কিন্তু সংখ্যাতত্ত্ব বিচার করে দিই, কার সাথে কোন সংখ্যার সাথে কোন সংখ্যার বিয়ে হলে সুখে থাকবেন, ভালো থাকবেন, এবং কার সাথে রিলেশনে থাকলেও আপনারা ভালো থাকবেন এবং জীবনে শান্তিতে থাকবেন বা লাক্সারিয়াস জীবন যাপন করতে পারবেন। সেটা কিন্তু আমি করি। এখন আর কে কি করে আমি জানি না, আমার জানার প্রয়োজনও পড়ে না। আমি সংখ্যাতত্ত্ব যতটা জানি আমি চেষ্টা করি আমার বন্ধুরা যারা পার্সোনাল রিডিং নেন তাদেরকে আমি বলার জন্য। এই মানুষটার কথা যে বললাম, যে এই মানুষটি, এই ব্যক্তিটি এত কনফিউজ কেন? প্রথমেই চলে এসছে ডেভিলের কার্ড, তারপরে এসছে নাইট অফ পেন্টাকেল, আবার নাইট অফ ওয়ান্স। এই মানুষটা কনফিউজ থাকবেন না কেন? তারপর এসছে ফোর অফ পেন্টাকেল। আমি আসছি, বলবো সবটাই বন্ধুরা। এখন এই মানুষটা আপনার সাথে যে ব্যবহারটা করেছেন, উনি এখন আপনার কাছে আসতে যে মানে আপনার কাছে পৌঁছাতে পারছেন না বা আপনার সাথে যোগাযোগ করতে পারছেন না, সেই জন্যই কিন্তু উনি কনফিউজ হয়ে রয়েছেন। কি করবেন, কেন কনফিউজ হয়ে রয়েছেন? উনি আপনার পরিবর্তন দেখছেন, অবাক হয়ে যাচ্ছেন। আপনি এতদিন ধরে তাকে এনার্জি দিয়ে গেছেন, আপনি তাকে ভালোবেসে গেছেন, তিনি অন্য কারো কাছে চলে গেছেন, তাও আপনি তার জন্য ভালোবাসা দেখিয়ে গেছেন, সিম্পাথি দেখিয়ে গেছেন, তার প্রতি মায়া, মমতা, ভালোবাসা, এই জিনিসগুলো করেছেন এনাকে, এই মানুষটাকে। এই মানুষটা আপনি কি চিনতে পারেন না? চিনতে যখন পেরেছেন তারপরেও তাকে ভুলতে পারছিলেন না, না ভুলতে পেরে তার জন্য আপনি পুরো এনার্জি দিয়েছেন, দিনের পর দিন এনার্জি দিয়েছেন, এবং আপনি কিন্তু এই মানুষটাকে মুখোশধারী জেনেও আপনি কিন্তু ভালোবেসে গেছেন। এখন কিন্তু আপনি ঘুরে দাঁড়িয়েছেন। কেন ঘুরে দাঁড়িয়েছেন? আপনি কিন্তু এখন নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, আপনি কিন্তু এই জায়গাটা থেকে বেরিয়ে এসেছেন। এখন উনি অবাক হয়ে যাচ্ছেন, কনফিউজ হয়ে যাচ্ছেন যে আপনি কি আদৌ আর তাকে ভালোবাসেন কি না। এই জায়গাটা কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন এবং উনি ব্ল্যাক হয়ে রয়েছেন, উনিও প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, উনি বুঝতে পারছেন না কি করা উচিত। এদিকে আপনার পিছনে মানে আপনাকে ভালোবাসেন, হ্যাঁ, বলতেও পারছেন না আপনাকে যে আপনাকে এখন ভালোবাসেন, কারণ সেখানে ধাক্কাটা খেয়েছেন, সেখানে আঘাতটা পেয়েছেন, পেয়ে এখন নিউ বিগিনিং চাইছেন আপনার কাছে। দেখুন, নিউ বিগিনিং চাইছেন বলতে নিউ বিগিনিং চাইছেন সেটা কিন্তু খুব ভালো মন নিয়ে যে তা নয়। কিন্তু আপনারা যদি ভাবেন নিউ বিগিনিং চাইছেন এই মানুষটা, এই ধরনের মানুষরা কোনোদিন পরিবর্তন কিন্তু হয় না বন্ধুরা। এই যে মুখোশ পরে যে মানুষটা, এনার আসল মুখটা কিন্তু আপনি দেখতে পাননি। তাহলে এই মানুষটার জন্য থেকে যে আপনি বেরোতে পেরেছেন, এই মানুষটার থেকে যে বেরিয়ে আজকে নিজেকে ভালোবাসতে পেরেছেন, আপনি নিজের গ্রোথের দিকে তাকিয়েছেন, আপনি নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নাম যশ খ্যাতির জন্য আপনি এখন লড়াই করছেন, এই জায়গাটা করে যান বন্ধুরা, আপনাদের কিন্তু খুব ভালো একটা সময় আসছে। উনি কনফিউজেই থাকবেন, কারণ ওনার কিচ্ছু করার ক্ষমতা নেই, ওনার কিচ্ছু করার ক্ষমতা নেই। কারণ এইসব মানুষ না মন খুলে কথা বলতে পারেন, না সমস্যার কথা, না কোনো অসুবিধার কথা, কোনো কিছুই কিন্তু বলতে পারেন না, বলবেন না। কেন? তিনি সব পায়ের তলায় চেপে রেখে দিয়েছেন কথা। আর আপনি তার জন্য কষ্ট পেয়েছেন, তার জন্য করেছেন, যত চিন্তা ভাবনা, যত কষ্ট করেছেন। এখন উনি দেখছেন যে আপনার পরিবর্তন, আপনি একটা ওয়ার্ল্ডের মতো হয়ে গেছেন, আপনার মধ্যে ভীষণ পজিটিভ এনার্জি চলে এসছে, আপনার মধ্যে একটা ঐশ্বরিক ক্ষমতা চলে এসছে। এরকমও কিছু মানুষ কিন্তু এখানে রয়েছেন আপনারা, যে আপনাদের মধ্যে একটা ঐশ্বরিক ক্ষমতা চলে এসছে। আপনারা এতটা ঈশ্বরের প্রতি ভালোবাসা, বিশ্বাস, ভরসা করতে শিখেছেন যে এই জায়গাটা আপনাদের মধ্যে একটা ঐশ্বরিক ক্ষমতা এসছে। উনি কিন্তু আপনাকে অনলাইনে ফলো করছেন এবং আপনাকে কিন্তু দেখছেন সবকিছু, যে আপনার মধ্যে এত পরিবর্তন কিভাবে এসছে, কিভাবে আপনি এত পরিবর্তন নিজেকে করলেন। আর এখন ওই জন্যই উনি কনফিউজ হয়ে যাচ্ছেন যে আপনার কাছে যাবেন কিভাবে, আর সেই সাহসটা কিন্তু তিনি পাচ্ছেন না, সেই সাহসটা তিনি পাচ্ছেন না। তিনি কিন্তু সারা রাত ঘুমান না, রাত জেগে বসে থাকেন, আর যদি ঘুমান ভয়ে পান, এখনো ভয় পান। দেখুন, কোনো এমন ঘটনা ঘটিয়েছেন থার্ড পার্টির সাথে, যে এমন কিছু ঘটনা ওনার জীবনে ঘটেছে যে উনি কিন্তু ভয় পাচ্ছেন। এবং উনি এমন মানুষ, ওনার কথাও ওনার বাড়ির লোক শোনেন না। উনি যদি মনে করেন একটা কোনো ভালো কথাও বলবেন, ওনার বাড়ির লোক কিন্তু ওনার কথা শুনে চলেন না, ওনাকে ওনার বাড়ির লোকের কথা শুনে চলতে হয়। তো এখন আমি দেখব যে এই সম্পর্কটা আপনাদের কি সম্পর্ক ছিল। উনি তো কনফিউজ, আপনার মানুষটা তো আজকে কনফিউজ, কি করবেন ঠিক করতে পারছেন না। কিন্তু এই সম্পর্কটা কি সম্পর্ক ছিল বা ইউনিভার্স কি চান, আমি এটাই দেখব। যে তো পড়ে যাচ্ছে কার্ড। এটা কি সম্পর্ক ছিল, কোনো কার্মিক রিলেশন ছিল না কি সম্পর্ক ছিল আপনাদের? কেন উনি আজকে আপনার জন্য কষ্ট পাচ্ছেন বা কনফিউজ হয়ে যাচ্ছেন, আসলে যদি আপনি না করে দেন ডাইরেক্ট মুখের উপরে, এগুলো নিয়ে কিন্তু উনি ভাবছেন। আর আপনাকে যে কষ্ট দিয়েছেন, যখন কষ্ট দিয়েছেন তখন কিন্তু আপনার কথা ভাবেননি বন্ধুরা। এই জায়গাটা যে আপনারা ভাবতে শিখেছেন, বুঝতে শিখেছেন, এই খুব ভালো লাগে যে আপনারা এখন বলছেন যে ওকে চাই না, ওর কথা ভুলে গেছি। খুব ভালো। ভুলে গেছি বলতে কি বলুন তো বন্ধুরা, ভুলে যাওয়া যায় না কাউকে, কিন্তু এড়িয়ে যেতে হয়। কিছু ব্যাপার, কিছু সম্পর্ক আছে এড়িয়ে থাকাটাই ভালো। কারণ যাই হোক, এই সম্পর্কটা দেখুন এখনো পর্যন্ত কিরকম ডিপ্রেশনের মধ্যে উনি রয়েছেন। হতে পারে এখন সমস্ত ঝুট ঝামেলা, এই দেখুন এখনো এমন ধাক্কা খেয়েছেন যে এখন কেউ কিছু অফার করলেও উনি নিতে চাইছেন না, ভয় পাচ্ছেন। তবে ওনার বাড়ি থেকে কিন্তু একটা সম্বন্ধ দেখাশোনার ব্যাপার থাকতে পারে ওখানে, আর তা নয় তো কোনো একটা বিয়ের দেখাশোনা চলছে, হয়তো বিয়ের কথাবার্তা ফাইনাল হচ্ছে, কারণ এখানে বিয়ের কার্ড কিন্তু একটা এসছে যে উনি বিয়ে করতে যাচ্ছেন। তো এখানে এসছে যেটা কুইন অফ পেন্টাকেল। দেখুন ওনার এই সম্পর্কটা যে সম্পর্কেই থাকুন, ওনার একবার ডিভোর্সি উনি বিবাহিত, সে মহিলা হন পুরুষ হন, উনি কিন্তু বিবাহিত। আর এখানে আবার থার্ড পার্টির সাথে জড়িয়ে গেছেন এমন মানুষের সাথে, সেখানেও ঝামেলা চলছে, ঝামেলা হয়েছে, ধাক্কা খেয়েছেন, খেয়ে এখন উনি কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছেন যে আপনিও যদি না করে দেন তাহলেও তিনি কি করবেন। তো এখানে queen of pentacle extra marital সম্পর্ক একটা আপনাদের এখানে দেখা যাচ্ছে, আপনিও হয়তো বিবাহিত, তিনিও বিবাহিত, তার জন্য এখানে একটা কুইন অফ পেন্টাকেল এসছে। আপনার মধ্যে মাদারলি নেচার আছে এবং আপনি খুব নরম বা সরল এরকম টাইপের মানুষ আপনি। সেই জায়গাটা উনি সেই সুযোগটা আপনার থেকে নিয়েছিলেন যে এ তো ভীষণ নরম মনের মানুষ বা ভীষণ ভালোবাসেন আপনি, এই জিনিসগুলো না উনি ভীষণভাবে আপনার কাছ থেকে সেই সুযোগটা নিতে চেয়েছিলেন, কিন্তু যতটুকু পেরেছেন হয়তো আপনাদের সঙ্গে সেরকম সম্পর্ক হয়েছে। তবে আপনি ভীষণ সত্যি সরল বা ইনোসেন্ট বলা যায়, মানে ইনম্যাচুরিটি, আপনি বোঝেননি, আপনি অতটা চিন্তা ভাবনা করেননি, কারণ এখানে পেজের কার্ড এসছে। সেই বুদ্ধি বা সেইভাবে যদি আপনি চিন্তা ভাবনা করার হয়তো সুযোগ পাননি, সেইভাবে হয়তো ভালোবাসার এমন অভিনয় করেছেন উনি মুখোশ পরে, আপনি বুঝতে পারেননি, আপনি ভেবেছেন সত্যিই ভালো মানুষ, কিন্তু আপনার হাতটাকে ব্রেক করেছে, ক্ষত করেছে। সেই ক্ষতটা হয়তো শুকাতে আপনার বহুদিন সময় লেগেছে। সেই সময়টা লাগা যতদিন লেগেছে ততদিন কিন্তু ওনাকে এনার্জি দিয়ে গেছেন। এখন যেই আপনি এখান থেকে বেরিয়ে গেছেন, এখন ওনার টনক নড়ে গেছে। এখন উনি চিন্তা করছেন কি করবেন, আসলে আপনি কি সত্যিই ওনাকে আর আবার মেনে নেবেন, বা বিয়ে করতে রাজি হবেন, বা একসাথে থাকতে রাজি হবেন, বা বন্ধুত্ব রিলেশনও কি রাখবেন, এগুলো নিয়ে কিন্তু উনি একটা কনফিউজের মধ্যে আছেন। যদি আপনার কাছে যান, আপনি যদি ডাইরেক্ট না করে দেন, এগুলো নিয়েও কিন্তু চিন্তা ভাবনা করছেন উনি। তো এখানে কুইন অফ পেন্টাকেল, আবার এসছে কিং অফ পেন্টাকেল। দেখুন এখানে মহিলা হন পুরুষ হন সেটা কোনো ব্যাপার না, এখানে দেখা যাচ্ছে আপনার যেরকম পাওয়ার পজিশন, একটা ভালো পজিশনে চলে পৌঁছে গেছেন, উনিও এখন পৌঁছানোর জন্য সেখানে চেষ্টা করছেন একটা রাজার জায়গায়, ওর পাওয়ার পজিশনের জায়গায়, সেটা হতেই পারে পাওয়ার পজিশন। তবে তিনি যদি আপনার কাছে ফেরেন, বিয়ের প্রস্তাব কিন্তু দেবেন। কারণ দেখুন এখানেও একটা বিয়ের কার্ড এসছে, আর এই দেখুন আমি এতক্ষণ খেয়াল করিনি, বটম অফ the ডেকে কিন্তু বিয়ের কার্ডই এসছে। তার মানে উনি চিন্তা ভাবনা এখন করছেন যে আপনার সাথে বিয়ে করবেন বা একসাথে থাকবেন, এরকম একটা প্ল্যান করছেন। আপনি ওনার জীবন থেকে সরে যাওয়ার পরে কিন্তু ওনার দুর্বিষহ দিন গেছে, অর্থনৈতিক বলুন, অশান্তি বলুন, মানসিক টেনশন, চিন্তা ভাবনা, চারিদিক দিয়ে ওনাকে ঘিরে ধরেছিল। সেই জন্য উনি মানে ওখান থেকে না বেরোতে পেরেছেন, জেলবন্দির মতো হয়েছিলেন, মানে মনে করছিলেন আমি জেলে আটকে রয়েছি। দেখুন চোখ বাঁধা, হাত বাঁধা, পা দুটো কিন্তু খোলা, উনি কিন্তু বেরোতে পারতেন, চাইলে পারতেন, কিন্তু বেরোননি। তখন আপনার কথা কিন্তু ভাবেননি, আপনি কেঁদেছেন, আপনি অনেক কষ্ট পেয়েছেন বা হয়তো এখনো পাচ্ছেন, কিন্তু আপনি এখন নিজেকে বদলে ফেলেছেন, নিজেকে মনে করছেন যে না, এত সস্তা করে লাভ নেই কারোর কাছে। এই কথাগুলো কিন্তু বন্ধুরা আমি বলেছি আপনাদেরকে, সব সময় বলেছি, নিজেদেরকে সস্তা করবেন না কারোর কাছে, নিজের ওয়েটটাকে ধরে রেখে দিন আর নিজের দিকে তাকান, নিজেকে ভালোবাসুন, নিজের গ্রোথের দিকে তাকান, দেখবেন আপনি আস্তে আস্তে সমস্ত দিক দিয়ে এতটা সুন্দর একটা পজিশনে পৌঁছাবেন, যেটা আজকে এই জায়গাটা পৌঁছে গেছেন। একদিনে হয় না বন্ধুরা, এই জায়গাটা পৌঁছাতে গেলে তিল তিল করে কিন্তু আপনাদের এগোতে হয়। ধরুন আজকে টাটা বলুন, মুকেশ আম্বানি বলুন, আর যত বড় বড় নামি দামি মানুষরা আছেন, একদিনে কিন্তু হয়নি, তাদেরকে কিন্তু আস্তে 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 কিন্তু এগোতে হয়েছে এবং আস্তে আস্তে তৈরি হতে হয়েছে। তাই আপনিও কিন্তু আস্তে আস্তে ধাক্কা খেতে খেতে আপনি কিন্তু তৈরি হয়ে গেছেন বন্ধুরা, সে মহিলা হন বা পুরুষ হন, আপনি কিন্তু তৈরি হয়েছেন। আপনি অনেকটা কিন্তু মনের দিক দিয়ে শক্ত হয়ে গেছেন, আর আপনার ভিতরে কিন্তু এখন তার প্রতি আর সেই বিতৃষ্ণা এসে গেছে, ঘেন্না এসে গেছে যে আপনাকে এতটা আঘাত দিয়েছেন, এতটা কষ্ট দিয়েছেন, তার জন্য কিন্তু আপনি আর তার অপেক্ষায় নেই। এখানে যেটা দেখা যাচ্ছে, সে মুখোশধারী মুখোশধারী হয়েই থাকুক আপনার জীবনে, আপনি এগিয়ে যান। আমি এটাই বলবো বন্ধুরা, উনি কনফিউজ কনফিউজ হয়েই থাকুক, সারা জীবন কনফিউশনের মধ্যেই থেকে যাক, থেকে যান উনি। হ্যাঁ, আপনারা আপনাদের কাজ করুন। তো এখানে আমি দেখব ইউনিভার্স কি চাইছেন। বিয়ের কার্ড তো দুটো দেখালেন, বটম অফ the ডেকেরটা আমি রাখিনি, দেখছি কি হতে চলেছে আপনাদের আগামী দিনটা, আগামী সময়টা। উনি যে কনফিউজ হয়ে রয়েছেন, সেই কনফিউজের থেকে কি করতে পারবেন? আপনার কাছে কি আসবেন? আপনার কাছে কি আসবেন উনি? আপনার মানুষটি আপনার কাছে কি ফিরবেন? দেখি সেটা। বিয়ের কার্ড দেখালো, এখানে মন খারাপের কার্ড দেখাচ্ছে, উনি কনফিউজ হয়ে রয়েছেন, সেই কনফিউজটা কি কাটবে, ফিরবেন উনি? দেখি কি কার্ড আসে। আচ্ছা, পেজ অফ পেন্টাকেল, এই যে এখনো ফেরার সময় হয়নি, সে কিন্তু ব্ল্যাক ম্যাজিকের মধ্যে রয়েছে, তাকে ব্ল্যাক ম্যাজিক করে বা বশীকরণ করে রাখা হয়েছে, আপনার থেকে সরিয়ে রাখা হয়েছে। এই মুহূর্তে কিন্তু এক্ষুনি তিনি আসতে পারবেন না। আর দেখছি প্রচন্ড এখনো পর্যন্ত ব্যালেন্স করে জাগলিং করছেন, ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন, আপনার কথা ভাবছেন, আপনাকে দেখছেন, আপনার প্রতি দেখে কিন্তু উনি ভীষণ জেলাস ফিল করছেন এবং মনে করছেন যে এটা কি করলাম আমি। এখন ভুলটা বুঝতে পারছেন। ওনার দেখুন দায়িত্ব নিয়েছেন, দেখুন নিজের থেকে ঘাড়ে দায়িত্ব নিয়েছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে দায়িত্ব নিয়ে, এখন পারছেন না, পিঠ দেখিয়ে দিয়েছেন। উনি রয়েছেন একটা এরকম অবস্থার মধ্যে। এই যে কালো বিড়ালটা দেখছেন, যারা ব্ল্যাক ম্যাজিক করে তারা এই কালো বিড়াল পোষে, এবং না পুষলেও তান্ত্রিকতা যারা করেন তাদের কালো বিড়াল বলে দরকার হয়, জানি না, শুনি যেটুকু সেটুকু বললাম। আমার এসব অভিজ্ঞতা নেই, আমি খুব ঘেন্না পাই এই সমস্ত কথা, আমি শুনতেও চাই না। যাই হোক, কার্ড আছে যখন আমাকে বলতে হবে। এখানে আপনার কিন্তু ফাইন্যান্স আসছে, প্রচুর ফাইন্যান্সের গেন দেখা যাচ্ছে, আপনার আনলিমিটেড একটা ফাইন্যান্স গেন হবে এবং আপনি কিন্তু নিউ বিগিনিং আপনার জীবনে আসছে, আপনার স্বপ্ন পূরণ হবে সব দিক দিয়ে। জব বলুন, ব্যবসা বলুন, বিজনেস বলুন, যাই করছেন আপনি, যেটাই করতে যাবেন আপনার কিন্তু নতুন করে শুরু করলেও হবে, বা যেটা করছেন সেটার দিকেও কিন্তু যদি আপনি আরো এগোবো মনে করেন আপনি কিন্তু এগোতে পারবেন এবং খুব গ্রোথ হবে। ফাইন্যান্সের গ্রোথ কিন্তু আসছে, আনলিমিটেড ফাইন্যান্স গ্রোথ হবে আপনার। ইউনিভার্স কিন্তু এবার আপনাকে দেখছেন। নাইন অফ পেন্টাকেল, আপনি কিন্তু ভীষণ পাওয়ার পজিশনে রয়েছেন, খুব ভালো একটা জায়গায় আপনি রয়েছেন, যে জায়গাটা এত সহজে তৈরি হয়নি আপনার, অনেক কষ্ট করে তিল তিল করে আপনি তৈরি করেছেন। এই জায়গাটা কিন্তু উনি যত কনফিউজ হোক যাই হোক সেদিকটা আপনাদের ভাবার দরকার নেই। আমি বলবো এদিকটা না ভেবে নিজের দিকটা ভাবুন, তাহলেই দেখবেন আপনি অনেক ভালো থাকবেন। কারণ এখানে ফাইন্যান্সের গ্রোথ আসছে মানে আপনার সব দিক দিয়ে নিউ বিগিনিং আসছে, নিউ বিগিনিং এর কার্ড এসছে, ভীষণ একটা পজিটিভ কার্ড এস অফ পেন্টাকেল। নতুন করে সবকিছু আপনার জীবনে শুরু হবে বন্ধুরা। তাই আজকের মতো এখানেই রাখবো। আমি যেটা দেখলাম, যেটা পেলাম, কনফিউজ উনি হয়ে রয়েছেন, উনি কনফিউজ থেকে বেরোতে পারবেন বলে মনে হয় না, সেই ধরনের আপনার মানুষটি নয়। তাই জন্য যারই এনার্জি আসুক তারা বুঝতে পারবেন ইনি কিন্তু মুখোশধারী, আবার আসবেন, আবার আপনাকে ঠকিয়ে হয়তো চলে যাবেন, বা এনাকে আপনি চিনতে পারবেন না, সামনে আসলে আপনি আবার গলে যাবেন, আবার কষ্ট পেয়ে পাবেন। তার থেকে আমার মনে হয় উনি কনফিউজই থাকুক, আপনি আপনার গ্রোথের দিকে তাকান, আপনি এগিয়ে চলুন। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আর আমার পাশে থাকবেন লাইক কমেন্ট করে। এইটুকুই বলার, আজকের মতো রাখি। আবার দেখা হচ্ছে পরের রিডিং এ। টাটা।